দর্শক, আজকে শনিবার ৫ জুলাই দৈনিক সংবাদপত্র মাধ্যম ভিত্তিক শিরোনাম নিয়ে আজকের ছোট খবর বড় খবর কন্টেন্টটি আবার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমরা শুরুতেই দেখি এই যে পত্রিকাগুলোর, দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম কি। প্রথম আলো, প্রথম আলো, যুক্তরাষ্ট্র ভালো শুল্ক হারের আশায় বাংলাদেশ, বাড়ছে ডেঙ্গু রোগী, আছে করোনা। আমার দেশ বলছে বিএনপির তৃণমূলে বিশৃঙ্খলা। ডেইলি স্টার বলছে ADB to provide $1 billion in budget support. দর্শক, আপনারা দেখছেন যে এডিবি এবং ডেইলি স্টারের আরেকটি শিরোনাম আছে, life saving care hampered in 2025 government hospital, life saving hampered হচ্ছে। এবং এখানে বাংলাদেশ প্রতিদিন যেটি দেখছে, বাংলাদেশ প্রতিদিন বলছে জিরো টলারেন্স বিএনপিতে। বিএনপির তৃণমূল পর্যায়ে যে বিশৃঙ্খলা চলছে এ ব্যাপারে দলের শীর্ষস্থানীয়রা জিরো টলারেন্সে আছেন। এবং জামাত নেতা দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন হবে এটা সে বলছে, হত্যা করলে মিলত টাকা। এই কয়েকটি শিরোনাম আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথম আলো, বাড়ছে ডেঙ্গু রোগী, আসছে করোনা, এই বিষয়টিও আমি তুলে ধরলাম। বিএনপির আর বিশেষ কিছু এমন সংবাদ শিরোনাম নেই, সেই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। আমরা আর বিশেষ কিছু সংবাদ এখানে যে চারটি পত্রিকা আছে সেগুলোর উপরেই আজকের শিরোনাম আমরা দিয়ে দিলাম। তো আরও দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা। এখানে কিশোর আলোর আলো, প্রথম আলোর একটি প্রকাশনা কিশোর আলো, এটি খুব ভালো একটি পত্রিকা। এই পত্রিকা শিশুদের জন্য খুব ভালো ভালো প্রবন্ধ ভিতরে থাকে, আপনারা দেখবেন। দর্শক, বিএনপির জিরো টলারেন্স বিএনপিতে, অপরাধে জড়ালে কাউকেই ছাড় নয়, 4-5 হাজার নেতাকর্মী বিরুদ্ধে নেওয়া হয়েছে ব্যবস্থা। বিএনপি যদি সরকার গঠন করে তাহলে তাদের আরও বেগ পেতে হবে যখন তারা ওই সরকারে আসবে। সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। বিএনপিকে শক্ত হাতে দমন করতে হবে মব এবং চাঁদাবাজি এই জিনিসগুলোকে। দলের শৃঙ্খলা রক্ষায় আপোষ হবে না, রিজভী বলছে। মুজিব পরিবার জমিদারতন্ত্র করেছিল, এনসিপি নেতা নাহিদ বলেছে। পিআর পদ্ধতিতে রোধ হবে দুর্নীতি, এটা বলছেন জামাতের নেতা। তো আমরা দেখি যে বিএনপি জিরো টলারেন্সের বিএনপি শীর্ষস্থানীয় নেতারা এ বিষয়ে বেশ কঠোর আছেন, কিন্তু তারা কেন দমন করতে পারছেন না সেই বিষয়টি এখন ভাববার বিষয়। আমরা মনে করি যে বিএনপি ক্ষমতায় আসলে এই পরিস্থিতির আরো উন্নতি হবে। তবে জনমনে বেশ সন্দেহই আছে যে বিএনপি ক্ষমতায় এসে এই মব এবং চাঁদাবাজি এবং বিশৃঙ্খলা কতটুকু রক্ষা করতে পারবে। তাতে অবশ্য বিএনপিরই সমস্যা হবে, কারণ তারা যদি দেশ চালাতে আবারও ব্যর্থ হয়, সেখানে দেশের মানুষ ফুঁসে উঠবে এবং তাদের কাঙ্ক্ষিত আশা পূর্ণ হবে না। সেই জন্য আমি মনে করি যে বিএনপির যে শীর্ষ নেতা তারেক রহমান, উনি অতি শীঘ্রই দেশে চলে আসবেন এবং এ বিষয়ে আরও কার্যকরী, কারণ উনি দেশে থাকলে হয়তোবা এর সুফল পাওয়া যাবে, আমি মনে করি পাওয়া যাবে অবশ্যই। কারণ শীর্ষ নেতা যখন দেশে থাকবে, উনি স্পট ভিজিট করবে, ভিজিট করে তার দলীয় নেতাকর্মীদেরকে মোটিভেশন করবে। সেই দিক থেকে আমি মনে করি আইন শৃঙ্খলার আরো উন্নতি হবে। যত দ্রুত সম্ভব তিনি দেশে চলে আসবেন, এই প্রত্যাশা জনগণের, এবং বিশেষ করে তার দলের যারা সমর্থক রয়েছেন এবং কর্মীবৃন্দ, তারা আশা করছেন প্রতি মুহূর্তে যে তিনি কবে আসবেন। এবং আমি মনে করি যে বিরোধী দল এবং অন্যান্য দলরাও সবাই চাচ্ছে উনি দেশে চলে আসবে। দেশে চলে এসে এই আইন শৃঙ্খলার যে পরিণতি হয়েছে সেটার উপরে উনি নিশ্চয়ই তার নেতৃত্ব দিয়ে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। আমরা আবার কালকে দেখা হবে। সাথে থাকবেন, একটু ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন আমাদের এই উদ্যোগটি। সবাইকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ।